সুপ্রিয় বৈদ্যুতিক প্রকৌশলীবৃন্দ, আমার আদাব, সালাম ও শুভেচ্ছা নেবেন। আমরা Mega Sokti Engineering Limited-এর ব্যবস্থাপনায় বাংলাদেশের সর্বত্র সকল মিল কলকারখানার বিদ্যুৎ খরচ কমিয়ে ব্যবহার করার উপযোগী ব্যবস্থা চালু করে দিচ্ছি। এই উদ্দেশ্যে আপনাদের এই বার্তা দিচ্ছি যে আপনার কারখানার মিনিমাম 20% বিদ্যুৎ খরচ কমিয়ে আনতে সক্ষম হবেন। আমরা একটি ডিভাইস, এই ডিভাইসটির নাম energy saving device ESD, motor load adventure. ইহা ইন্ডাকশন মোটরের সোর্স লাইনে সংযুক্ত করিয়া মোটর চালাতে হয়। আপনারা এই উদ্যোগ গ্রহণ করলে আপনার কারখানার মিনিমাম 20% বিদ্যুৎ খরচ কমাতে সক্ষম হবেন। আপনারা যদি সিস্টেম হইতে বিদ্যুৎ গ্রহণ করেন তাহলে আপনারা 20% বিদ্যুৎ বিল কমিয়ে ব্যবহার করতে সক্ষম হবেন। আপনারা যদি জেনারেটর চালিয়ে বিদ্যুৎ উৎপাদন করে বিদ্যুৎ ব্যবহার করেন, সেখানে যদি আপনি 10 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করেন, এখন আর 10 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে হবে না, আপনারা 8 মেগাওয়াট বিদ্যুৎ দিয়েই ওই ফ্যাক্টরি চালাতে পারবেন। আমাদের পরামর্শ অনুযায়ী আপনারা ব্যবস্থা গ্রহণ করলে আপনাদের শিল্প কলকারখানার বিদ্যুৎ উন্নয়নে আপনারা বিশেষ ভূমিকা রাখতে সক্ষম হবেন। এনার্জি সেভিং ইএসডির মূল্য খুবই কম। একটা মোটরের জন্য একটা এনার্জি সেভিং ডিভাইস যে মূল্যে আপনারা ক্রয় করবেন সেই সমপরিমাণ টাকা 2 মাসের মধ্যে উঠে যাবে। আমরা 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টিতে এই energy saving device ESD motor load adventure বিভিন্ন কারখানায় সরবরাহ করছি।
আপনাদের সেবার স্বার্থে, বাংলাদেশের বিদ্যুৎ উন্নয়নের লক্ষ্যে, শিল্প কলকারখানার বিদ্যুৎ উন্নয়নের লক্ষ্যে আমরা এ উদ্যোগ গ্রহণ করেছি। আমরা চাই বাংলাদেশের প্রতিটি শিল্প কলকারখানার বিদ্যুৎ উন্নয়ন সাধিত হোক। আমরা চাই প্রতিটি শিল্প কলকারখানা বিদ্যুৎ খরচ থেকে বাঁচুক। আপনারা জানেন একটা একটা বিদ্যুৎ খরচ কি পরিমাণ করেন কারখানায়। ধরুন আপনার কারখানায় 10 মেগাওয়াট বিদ্যুৎ সিস্টেম থেকে গ্রহণ করেন, তাতে মাসে 10 কোটি টাকা বিদ্যুৎ বিল আসে। আপনারা যদি আপনাদের কারখানায় এই ডিভাইস প্রত্যেকটি মোটরের সহিত সংযুক্ত করিয়া মোটর চালান, আপনার কারখানার বিদ্যুৎ বিল আসবে 8 কোটি টাকা। আপনি যদি 10 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করে ব্যবহার করেন, 10টা জেনারেটর চালিয়ে এই ডিভাইস সমস্ত মোটরে যদি ব্যবহার করেন, তাহলে আপনার 2টা জেনারেটর চালানো লাগবে না, 2টা জেনারেটর বন্ধ রাখতে পারবেন, 8টা জেনারেটর দিয়ে আপনার ফ্যাক্টরি চলবে। তো এই ডিভাইস বিভিন্ন কলকারখানায় আমরা লাগিয়ে পর্যবেক্ষণ পরিদর্শন করে দেখেছি যে এক এক ধরনের মোটরে এক এক রকমের সাশ্রয় হয়। দেখা যায় কোনো মোটরে 13%, কোনো মোটরে 15%, কোনো মোটরে 35%, কোনো মোটরে 30%, কোনো মোটরে 25%, এভাবে সাশ্রয় হয়। তো অ্যাভারেজে আমরা তাই বলতেছি যে আপনি 20% সাশ্রয় করতে সক্ষম হবেন আপনার কারখানার বিদ্যুৎ। তো এনার্জি সেভিং ডিভাইস দুইটা বিষয়ের উপরে কাজ করে, একদিকে আপনার বিদ্যুৎ সাশ্রয় করে, একদিকে আপনার টাকা সাশ্রয় করে। যদি আপনার বিদ্যুৎ বিল কমবে, একদিকে আপনার বিদ্যুৎ গ্রহণও কমবে। আর তদ্রূপ জেনারেটর থেকেও তাই আপনার বিদ্যুৎ গ্রহণ করবে, অতএব আপনার দুইটা জেনারেটর বন্ধ থাকলে সেখানে আপনার গ্যাসের বিল যে টাকা দেন, মেনটেন্যান্স কস্ট যে টাকা আসে, তাতে দেখা যায় যে আপনার ভীষণ ভীষণভাবে উপকৃত হবেন। শিল্প কলকারখানার বৈদ্যুতিক উন্নয়নের লক্ষ্যে আমরা এই উদ্যোগ গ্রহণ করেছি। আপনারা এগিয়ে আসুন, আমরা আপনাদের কাছে পৌঁছে যাব। আমরা এনার্জি সেভিং ডিভাইস ESD মোটরের সাথে সংযুক্ত করে আপনার মিটার লাগিয়ে আপনাদেরকে দেখাবো স্বাভাবিক অবস্থানে একটা মোটরে ঘন্টায় কত কিলোওয়াট বিদ্যুৎ খরচ হয় এবং এই ডিভাইস সংযুক্ত করে একটা মোটরে কত কিলোওয়াট বিদ্যুৎ খরচ হয়।
উদাহরণস্বরূপ ধরুন একটা 30 কিলোওয়াট মোটর 25 কিলোওয়াট লোড নিয়ে আপনার কারখানায় বর্তমান রানিং আছে, সে ঘন্টায় 25 কিলোওয়াট বিদ্যুৎ গ্রহণ করে, আপনার ঘন্টায় 25 ইউনিট বিদ্যুৎ বিল আসে। তো এই ডিভাইস ওই মোটরটির সাথে সংযুক্ত করিয়া চালালে আপনার এখানে 20 কিলোওয়াট বিদ্যুৎ গ্রহণ করবে, আপনার 20 ইউনিট তার বিল আসবে। তো এভাবে এক একটা মোটরে আপনি হিসাব করলে দেখা যায় আপনারা কোটি কোটি টাকা সাশ্রয় করতে সক্ষম হবেন। আপনাদের সহযোগিতা করার জন্য আমরা হাত বাড়িয়েছি, আপনারাও আমাদের কাছে অগ্রসর হয়ে আসেন, আমরা এ সেবা আপনাদেরকে প্রদান করি। আজ বিদ্যুৎ বিভ্রাট, বিদ্যুৎ মানুষ ঠিকমতো পাচ্ছে না, শিল্প কলকারখানা বিদ্যুতের অভাব। এই বিদ্যুতের অভাব দূরীকরণের একটা উপায় এই সিস্টেম, এই প্রযুক্তি, উন্নত প্রযুক্তি, উন্নত প্রযুক্তির সিস্টেম আপনারা গ্রহণ করুন আর দেশের উন্নয়ন করুন, আপনার শিল্পের উন্নয়ন করুন, আপনার শিল্প কলকারখানার উন্নয়ন করুন। আপনার শিল্প কলকারখানার সিস্টেম লস কমে যাবে, আপনার বিদ্যুৎ বিল কমে যাবে, বিদ্যুৎ খরচ কমে যাবে। অর্থাৎ বিদ্যুৎ সাশ্রয়ী শিল্পের উন্নয়ন, এ কথাটা আমি বারংবার প্রত্যেকটা ভিডিও বা প্রচার যেখানেই হোক এটাই বলি যে বিদ্যুৎ সাশ্রয় শিল্পের উন্নয়ন। আপনার শিল্পের উন্নয়নের চাবিকাঠি বৈদ্যুতিক খরচ কমিয়ে আনা। বৈদ্যুতিক খরচ কমিয়ে আপনি আপনার কারখানা উপযোগী করে চালালে আপনার মিনিমাম 20% আপনার বিদ্যুৎ সাশ্রয় হবে। বিদ্যুৎ সাশ্রয় হওয়া মানে 20% আপনার ব্যয় কমে যাবে। আপনারা আর দেরি করবেন না, আমাদের এ প্রচার পাওয়া মাত্র আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করবার ঠিকানা Mega Sokti Engineering Limited, mobile number 01781464510, 01825454016। আমরা বাংলাদেশের সর্বত্র, আমরা বাংলাদেশের সব জায়গায় পৌঁছে যাব। আমি কিংবা আমার প্রকৌশলীবৃন্দ আপনার কারখানায় পরিদর্শন করে আপনাকে মতামত সহ এই ডিভাইস সংযুক্ত করে আপনাদের সামনে উপস্থাপন করবে। আপনারা সন্তুষ্ট প্রকাশ করলে আমাদেরকে অর্ডার দিবেন। অর্ডার দিলে আমরা আপনাদের 15 দিনের মধ্যে আপনার কারখানায় আমরা এ মাল পৌঁছে দেব।
আসুন আমরা দেশের উন্নয়নে কাজ করি, আমরা শিল্পের উন্নয়নে কাজ করি। শিল্পের উন্নয়ন দেশের উন্নয়ন। শিল্প বাঁচবে, দেশ বাঁচবে। শিল্পে বিদ্যুতের ব্যবহার কমিয়ে ব্যবহার করাটাই একান্ত প্রয়োজন। আপনারা তাই আর দেরি করবেন না। আমরা অনেক অনেক শিল্প কলকারখানায় নিজ উদ্যোগে এ সেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যে শিল্পের দ্বার প্রান্তে পৌঁছেছি। ওই সকল শিল্প প্রতিষ্ঠানে আমরা নিজ উদ্যোগে এ সেবা দিতে গিয়ে তাদেরকে মোটরের সহিত এই ডিভাইস সংযুক্ত করে লাগানোর ব্যবস্থা দেখিয়েছি। এই মিটার, এই ডিভাইস লাগিয়ে কিভাবে কারেন্ট কমে, কিভাবে বিদ্যুৎ খরচ কমে দেখিয়েছি, বাস্তব বিষয় উপস্থাপন করেছি। অনেকে এই ডিভাইস ব্যবহার করে 35% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয় করতে সক্ষম হয়েছে। তাই আসুন, আপনার শিল্পের উন্নয়নের লক্ষ্যে আমরা হাত বাড়িয়েছি, আপনারাও এগিয়ে আসুন, আপনার শিল্পের উন্নয়ন করুন। আপনারা আমার এই প্রচার অনতিবিলম্বে সাদরে গ্রহণ করবেন বলে আশা করি। সকলকে ধন্যবাদ।